পুজো তো একদম দোরগোড়াতে চলে এসেছে, আর আমরা বাঙালি বলে কথা, আমাদের কাছে পুজো মানে যে কী জিনিস সেটা তো তোমাদেরকে নিশ্চয়ই আলাদা করে বলতে হবে না। এর সাথে যে কত ইমোশন, কত ফিলিংস জড়িয়ে আছে সে আর বলার কথা নয়। আর মাত্র 7টা দিন বাকি, তারপরেই মা আমাদের মাঝখানে চলে আসবেন। এখন বলা যায় যে মা হয়তো রাস্তাতেই আছেন, এরপরে এসে পড়বে 7 দিন পরে। যাই হোক, আমি মা আর বোন মিলে চলে গেছিলাম গড়িয়াহাটে কিছু কেনাকাটা করতে। হঠাৎই মা বললো চল একটু গড়িয়াহাট থেকে ঘুরে আসি, কোনো প্ল্যান নেই, হাতে টাকা পয়সাও তেমন নয়। হঠাৎ মা বলে, আমরা তো খুবই খুশি হয়ে মাত্র 1.5 ঘন্টা হাতে সময় নিয়ে বেরিয়ে পড়লাম, কারণ এসে আবার আমি পড়াতে যাব আর বোনও পড়তে যাবে। ও মা, ঘড়ি দেখি কখন যে 2 ঘন্টা পেরিয়ে গেছে বুঝতেই পারিনি। এক দৌড় দিলাম যে পড়াতে যেতে হবে, বোনও বললো আমায় পড়তে যেতে হবে। পুরো গড়িয়াহাট ঘুরে তেমন কিছুই কিনতে পারলাম না। বোন শুধু একটা প্যান্ট কিনেছে, আমার তো কিছুই পছন্দ হলো না। কি আর করা যাবে, গড়িয়াহাট ঘুরে ঘাড়ে এদিক ওদিক দেখে টেখে তারপর আমরা ফুচকা টুচকাকে চলে এলাম। মা আর বোন ওদিক দিয়ে অটো ধরে চলে গেল, আর আমি এদিকের অটো ধরে পড়াতে চলে এলাম। সেদিন যেহেতু লেট করে পড়াতে গেছিলাম তাই লেট করেই ছেড়েছিলাম। শুভকে ফোন করে বললাম তুই আয়, আমি 10 মিনিটের মধ্যে ছাড়ছি। আমি পড়ানো ছেড়ে দিয়ে তারপরে অনেকটা দূর চলে গেছি, তারপর দেখি দাঁত বার করতে করতে আসে, দিলাম একটু ঝাড়। যাই হোক, কি আর করা যাবে। তারপর আমরা একটু ওদিক দিয়ে হাঁটতে হাঁটতে গিয়ে একটু আড্ডা আড্ডা মেরে গল্প করে তারপর আমি বাড়িতে চলে এলাম। তোমরা সাবস্ক্রাইবটা করে দাও, টাটা।